আসসালামুআলাইকুম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো প্রবাসী স্পেশাল চাপটি পিঠা। আসলে বাংলাদেশের বাইরে যারা থাকে তারা তো বাংলাদেশের অনেক ধরনের পিঠা বা অনেক ধরনের খাবার খুবই মিস করে থাকে। তাদের জন্য বিশেষ করে আমি আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে চাপটি পিঠা। চলুন তাহলে কী কী উপকরণ নিলাম। আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, আধা কাপ পরিমাণ পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি আধা কাপ পরিমাণ, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, আর নিয়েছি লবণ স্বাদ অনুযায়ী। প্রথমে আমি চালের গুঁড়াতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে বিলাতি, আমি এখানে বিলাতি ধনিয়া পাতা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ধনিয়া পাতাই দিতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না স্বাদের। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে আমি কোনো পানি ছাড়াই প্রথমে মিশিয়ে নিচ্ছি চালের গুঁড়ির সাথে। খুব ভালো করে প্রথমে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পানি। প্রথমে আমি একটু কম পানি দিয়েই মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দেব আরও কিছু পানি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে পানিটা। এখন আমি একটি কড়াই গরম করে ব্রাশ করে দিচ্ছি তেল, তেলটা যাতে সারা কড়াইয়ে লাগে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পিঠা। আমি অল্প ছোট একটা চামচের সাহায্যে অল্প অল্প করে দিচ্ছি, কারণ আমার পিঠাটা যাতে পাতলা হয়, বা পাতলা যত বেশি পাতলা হবে তত বেশি মচমচে হবে এবং খেতে অনেক ভালো লাগবে। আমি ছোট করে দিয়েছি প্রথমেই, আপনারা চাইলে আর একটু বড় বড় সাইজ করতে পারেন বা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। আমি চামচের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি ছড়িয়ে যাওয়ার জন্য। আসলে এই পিঠার ক্ষেত্রে যা হয়, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ বেশি হলেই ভালো লাগে চালের গুঁড়ি চাইতে। ঢেকে দিচ্ছি, আপনাদের সুবিধাতে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হলো। আবারও ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেল পুরো পিঠার গায়ে লেগে গেছে। এখন আমি একটু হাতার সাহায্যে চেপে চেপে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলছি। সেম প্রসেসে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। প্রথমে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি চালের গুঁড়া মিশ্রণ দিয়ে। এটা একটু বড় সাইজ করেছি, আপনারা তো আমি প্রথমেই বলেছি আপনারা যে কোনো সাইজের করতে পারেন, এতে স্বাদের কোনো কমতি হয় না, আসলে দেখার একটা সৌন্দর্য আছে। আবারও ঢেকে দিচ্ছি। আসলে ঢাকা হয় সেদ্ধ হওয়ার জন্য, সেদ্ধ ভালো মতো ভিতরে যেন কাঁচা ভাবটা না থাকে। উল্টে দিয়েছি। বেশিক্ষণ চুলায় রাখলে একটু বেশি মচমচে হবে এবং কম সময় রাখলে কম মচমচে খেতে চাইলে কম হবে। তৈরি হয়ে গেল খুবই মজাদার প্রবাসী স্পেশাল চাপটি পিঠা। আসলে পিঠা তো আমরা অনেক ধরনের, যারা বাংলাদেশের বাইরে থাকি তারা সবসময় মিস করে থাকি অনেক ধরনের পিঠা। বাংলাদেশের যে কত রকম আইটেমের পিঠা হতে পারে তাদের জন্য বিশেষ করে আমি এই সহজ উপায়ে দেখাচ্ছি চাপটি পিঠা। ভালো লেগে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ট্রেন গেছে।